দেখো যেহেতু সিং মাছ ধরার টুক।
যেও তা জ্যান্ত জ্যান্ত।
হ্যাঁ খালি বেজা লাগাইবো। কিতা কিতা খুঁজো, কিতা কিতা খুঁজো, কিতে কিতে এটা কিতে এটা কিতা কি জিনিসটা কিতা?
চুপ করো, বেশি কথা বলো না।
এই
ও এটাই কিতা করবা?
কিটা করাম, তোরা তো টাকা পয়সা কিনে আনা চাই না, সন্দুকে হালাই থুয়ে রাখো, যত্ন নাই জিনিসের। এদিকে দেখ,
এটা হচ্ছে গিয়া বালিশ, এটা কিনে আনি এর লিগা বক্তাছে কে লিগা, কারণ এটার ওই দেন ববলিন উঠে গেছে। তো ববলিন রিমুভার একটা আনছিলাম কিনে, এখন মা কয়টা দিয়ে আর ববলিন তুলবো। উঠেনি উঠেনি, ক্লিন ক্লিন একদম ক্লিন।
বুঝতো না ফিরে
চলো আমি একটু বাজারে যাই, বাজার করে লই।
কি অবস্থা। পরের দিন তো ফিরে, পরের দিন তো সাইডে দিবি,
হ্যাঁ, পরের দিন সকাল আটটা কত ছাড়, তখন তার আগে গিয়ে তুমি দিয়ে আসো না।
কবে শিব চতুর্দশী? কবে
কাল কই দেবো।
কবে শিব চতুর্দশী?
কালকে দিবা?
কবে
কাল কোথায় দিবা?
শিববে
ঠিক আছে, না আমি তাও কাকিমাকে বলে এলাম ওদের বাড়িতে শিব ঠাকুর আছে।
শিববাইতে দিয়ে পারবা,
কবে কবে শিব শিবরাত্রি কবে?
কালকে কালকে আমি তো সারাদিন থাকি, কিন্তু এইবার থাকতাম না,
কেন
এবার থাকতাম না।
কটার সময় জল ঢালার টাইম কটায়?
নটা বিয়াল্লিশে লাগবে, কালকে সারাদিন থাকবে, পরের দিন আটটা কত ছাড়বে। তো আমি একদম সারাদিন থেকে একবারে যখন ছাড়ে তখন করি,
তখন সারে তখন দিবা।
তো করতে না,
যখন ছাড়ে তখন শেষ হয়, মানে মানে তারপরে খাওয়া।
মানে যতক্ষণ তিথি থাকে অতক্ষণ তুমি উপাস থাকো।
হুম হুম
কোন কারণে?
আমরা যে
মানুষ তো মানুষের জল ঢালা শেষ মানে তো শেষ।
আমাদের আমাদের ওদিকে আমাদের ওদিকে এমন, আমরা চার পর্ব যাব,
না না অনেকে আবার সাইড প্রহরে জল দিত,
চার প্রহর মানে কয়বার?
চারবার।
সকালে বিকালে দুপুরে।
মা যেমন আমার মা, আমাদের ওদিকে সবাই কালকে সকাল থেকে একেবারে পরের দিন অবধি থাকবে। আমি তো তাই ছিলাম, আগের বছর আমার মা এসেছিল, এবছর আমার মা আসেনি।
কি দিতে লাগবো শিব চতুর্দশী?
কি আর লাগবে, কিছুই লাগবে না।
কিচ্ছু লাগবো না। যাই কি থাকবা শিবের শিবের কাটা কাটা করবা শিব চতুর্দশী শিব চতুর্দশী এমনি
না, এ ঘি, মধু, দুধ, চন্দন, এগুলো তো বাড়িতেই আছে, এগুলো বাড়িতেই তো থাকে সবসময়।
এত কিছু এখন কো কিচ্ছু লাগতো না, এখন কো ডি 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 ডাব
আর ফল তো একটা গোটা ফল তো লাগে শিব ঠাকুরের।
ডাব লাগে না, ডাবের জল লাগে না।
একবার যেন প্রথম না প্রথম মানে একবার ছোট আমি তো ক্লাস সিক্স থেকে করি, হুম, তা আমাকে ডাক্তার বলছে, আমাকে পুরোহিত বলেছে যে ঠাকুরের মাথায় রাখতে ফলটা, তো বেল মামাকে দিয়েছিল, দিয়ে বেলটাকে এত জোরে রেখে দিয়েছিলাম যে ঠাকুরের মাথায় ফেটে যাবে। দিয়ে পুরোহিত বলছে আস্তে আস্তে, আমি বলছি ও আচ্ছা আচ্ছা, একদম জোরে রেখে দিয়েছি।
তুমি এমন ব্যবধান নেই,
আমরা এনে দিছ না,
হুম, এখানে এর বাড়িতে
মন্দিরে গেছে না তখন।
না, মন্দিরে তোমরা পরের দিন গেলে না, আমি তার আগের দিন ছিলাম।
তুমি মন্দির দিলা না গত বছর তো দিলা।
যেদিন আমাদের অ্যানিভার্সারি তুমি সেদিন গেছিলা, আর আমরা অ্যানিভার্সারির আগের দিন আমি আর মা ছিলাম। তো এই এই আন্টি আর এই আমরা যেরকমটা করি একদম হুবহু ও তাই করে।
তো আমাদের ওদিকে তো এরকম হয় যে আমরা সারাদিন থাকি, পরের দিন যখন ছাড়ে তখন জল ঢেলে, লাস্ট জল ঢেলে।
আমরা এদিকে আমরা এদিকে আমরা এদিকে আজকে সংযম করবো সবাই।
হ্যাঁ, তো আমাদের আবার সংযমটা নাই, মানে আমাদের ওইদিকে সংযম জিনিসটা আমি তো পাইনি, তোমাদেরকে এর আগেও বলেছি। তো কারা কারা আমার আমাদের মতো করে করো, মানে হচ্ছে সারা দিন থেকে রাত থেকে পরের দিন খাও, আর কারা কারা ওই জল ঢেলে এসে খেয়ে নাও অবশ্যই জানাইও। হ্যাঁ,
আপাতত বাজার বাজার টাইপ হচ্ছে, বাজার আনছি নো। ওই তো শুরু হইছে, শুরু হইছে, শুরু হইছে গো সিজনের।
সজনা সজনা চলে এসছে, সাজনা
নো এবার থেকে শুরু হইছে, এবার কইবা আর ভাল লাগে না গো সাজনা গো, আর ভাল লাগে না।
পটল পাওয়া যায় না, পটল খেতে ইচ্ছা হচ্ছে।
পটল খাইতে ইচ্ছা করে। ওই শিং মাছ আছে, শিং মাছ দেখো, যেহেতু শিং মাছ ধরো একটু।
যেওতা জ্যান্ত জ্যান্ত,
হ্যাঁ ও এইটো এইটো
যেওতা আবার কি ভাষা?
যেহেতু আমরার বাসা। এই তো যেহেতু
আর আমাদের ভাষা কি জানো? জিন্দা জিন্দা।
জিন্দা, ইয়ে জিন্দা হ্যাঁ
আমার আমার বাড়িতে এরকম বলে, আরে জিন্দা আছে, আর কিন্তু এমনি কথাটা হচ্ছে জ্যান্ত আছে।
জিন্দা। হুম এমনি ঠিক আছে, যেহেতু আছে
জ্যাওতা, জ্যাওতা তো কথাটা মানে মানাচ্ছেই না।
মানাচ্ছি না, যাক থাকে আমরা যেহেতু আছে না রেখে দিলে যে
আমরা লেগে তো যাও তার মরা।
আমরা লেগেছে যেহেতু আছে আর মরে গেছে। তুমি তো ফান,
হুম
আমরা লেগেছে ফান আছে, ফান যেহেতু না মরো নাই, আমরা লাগে শুধু ফান আছে।
শোন আমার কথা শোন, পান খাইতে লইলে একটু মানুষের কম দেখায় না, মানুষ খারাপ করবে।
হ্যাঁ কিরে মা কিতা কইব, সারাদিন ফান খা, তোমার তো দাঁত দেখলে তো মানছি তুমি সারাদিন ফান খাও।
হুম
আচ্ছা ডেলি কয় গিলি লাগে?
কমের থেকে তো দশের থেকে পনেরো
দশ থেকে পনেরো খিলি, দশ থেকে পনেরো খিলি ফান খায়।
খিলে।
আচ্ছা একটা কথা, মানুষ জিজ্ঞেস তুমি জর্দা খাওনি?
হুম।
হ্যাঁ জর্দা খাও না? না অনেকে কমেন্ট করছিল আমার জর্দা খান না, জর্দা খান। শুরু হয়েছে সাজনা খাওয়া, এখন তো শুধু সাজনা সাজনা চলবে সিজন। আর এই তোরা দেখাইতেছি, দেখ দেখ এদিকে দেখ, এদিকে দেখ, তোর নামটা ক, নাম ক।